এমজিদার বিষয়ে কিছু মানে তথ্য আপনাদেরকে দেবো, কারণ আপনারা জানার জন্য আগ্রহী আছেন। সো এভরিওয়ান কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ একটাই উদ্দেশ্য ভিডিও করা। এই তামিম, তুমি অত কাঁদছো না? এই কাঁদছো কেন?
ও আমাদের সঙ্গে যাবে বলে কাঁদছে,
তো বন্ধুরা, একে এনেছি অ্যাকচুয়ালি আমার দিদির বাড়িতে। এটা দেখে বুঝতে পারছেন, এটা আমার দিদির বাড়ি। এই বাড়িতে এর আগে আমি এসেছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো ও আমাদের সঙ্গে এখানে রেখে যাবো, ও থাকবে না, আমাদের সঙ্গে যাবে। আমি, তুষার আর শাহরুখ ভাই এসেছি, তিনজনে এসেছি এখানে। তো ওকে নিয়ে মানে ওকে এখানে রেখে দিয়ে যাবো, কারণ এমজি ভাইকে নিয়ে কিছু কথা হবে, আপনারা অনেক জানার জন্য আগ্রহী আছেন, সেই কারণে এমজিকে নিয়ে কিছু আপডেট দেবো আমরা ভিডিওর মাধ্যমে আজ সন্ধ্যায় 7টায়। তো ওকে এখানে রেখে দিয়ে যাব। তো কান্না করে যাচ্ছি ইতিমধ্যে, তো কি করি আমি কিছু বুঝতে পারছি না। কি হয়েছে কি বাবা? তোমাকে তরমুজ দেওয়া হলো, দিদি তোমাকে তরমুজ দিল, তুমি খাও ওটা। তুমি এত কান্না করছো কেন? হ্যাঁ, কান্না করছো কেন মরো? তো এই কারণ তো মনটা দেখো কেমন করে আছে।
চুপ করে দেখতে পাচ্ছ। মনটা খারাপ করে যাবে আমাদের সঙ্গে? তুমি তুমি কি আমাদের সঙ্গে যেতে চাও?
আরে বলো, আঙ্কেলকে বলো, যাবে বলো।
তাহলে তুমি গাড়িতে উঠে পড়ো।
তো
তামিম আমাদের সঙ্গে যাবে, বাড়িতে যাবে? হ্যাঁ, তো কান্না করছো কেন?
করতে দাও,
কান্না করছো কেন বাবা?
বন্ধুরা, একে এই কারণে রেখে দিয়ে যাব, কারণ ওখানে মানে এখন তো প্রচণ্ড গরম পড়েছে আপনারা জানেন, আর ওকে ওখানে নিয়ে যাওয়া আমাদের ঠিক হবে না, সেই কারণে যদি কান্না টান্না করে, তাই না, অনেকক্ষণ থাকা ব্যাপার আছে, তাই তো তুষার?
অনেক ওখানে ব্যাপার আছে, অনেকক্ষণ থাকা টাকা। হ্যাঁ একদম।
তো সেই কারণে আমরা একে নিয়ে যাব না। আর অ্যাকচুয়ালি মানে এমজিদার বিষয়ে কিছু মানে তথ্য আপনাদেরকে দেবো, কারণ আপনারা জানার জন্য আগ্রহী আছেন। অবশ্যই এমজিদার বিষয়ে কিছু তথ্য দেবো।
দাও দাও তরমুজটা দাও,
আপনারা আজ সন্ধ্যায় 7টায় দেখতে পাবেন আমার চ্যানেলে বা তুষার চ্যানেলে বা শাহরুখ ভাইয়ের চ্যানেলে দেখতে পাবেন।
দাও দাও। খেয়ে নেবে না?
আঙ্কেল খাবে একটু? হ্যাঁ,
খেয়ে নেবো? হ্যাঁ, ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো।
একটু খাক, একটু খাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফ্রিজে রেখে দিচ্ছি।
না, আমরা খেয়ে নিই একটু। তামিম, আমরা খাই একটু। হ্যাঁ,
তোমার আঙ্কেল একটু খাবে না?
ঠিক আছে, এই ফ্রিজ, এইটা ফ্রিজ তো, ঠিক আছে।
তামিম, তুমি যাবে আমাদের সঙ্গে?
এটা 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 পরে নাও দেখি, এটা পরে নাও, এটা পরে নাও দেখি, দেখি কেমন লাগে।
এটা পড়ে নাও, ওটা পড়ে নাও, ওটা পড়ে নাও, দেখি কেমন লাগছে দেখি।
ব্যাস ব্যাস, দেখি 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 একবারটা।
না, ও বাড়িতে চলে যাবে, ওই জন্য মন খারাপ করছে।
তুমি এখানে থাকতে তোমার কি ভালো লাগছে নাকি? হ্যাঁ আমি
এই ভালো লাগছে নাকি বলো, তাহলে নিয়ে চলে যাবো, যাও। থাকবে না?
কেন?
থাকবে না? আমার সঙ্গে চলে যাবে? আমার সঙ্গে যাবে না?
তাহলে কি করবে তুমি? হ্যাঁ কি করবে?
তাহলে কাঁদছো কেন বলো, কাঁদছো কেন বলো?
এই তামিম কি করবে?
তুমি কান্না করছো কেন? হ্যাঁ, তুমি কান্না করছো কেন বলো? আয় তামিম, তরমুজটা দেবো, খাবে? হ্যাঁ, তরমুজটা দেবো, খাবে? আচ্ছা না, না তরমুজটা খাও।
ফ্রিজে
ওকে ওকে দাও, ওকে দাও, কান্না করছে, বুঝতে পারছো না?
নেবে, তুমি নেবে?
তোমার আঙ্কেল একটু খাক।
না না না, ফ্রিজে দেখো, ফ্রিজে রেখে দিতে বলছে,
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা যা মানে এমজির বিষয়ে অনেক আগ্রহী আছেন যে এমজিদা এখন কেমন আছে, কি করছে না করছে, বা কেমন সুস্থ হয়েছে না হয়েছে, সেই বিষয়ে অনেক কিছু আপনাদের মনে প্রশ্ন আছে।
ফ্রিজে রেখে দিয়েছি। হ্যাঁ,
তো তাই আজকের সেই মানে ওনাকে নিয়ে আমরা সেই বিষয়ে ওনাকে নিয়ে ভিডিও করব। তো আপনারা সন্ধ্যায় 7টার পরে দেখতে পাবেন, অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি। তো এমজিদা আমাদের মধ্যে কিভাবে ফিরে এসেছে বা ওনার পরিবারের সঙ্গে কেমন কি কথা হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন, এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন, প্রশ্ন করবেন, সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, তাই তো তুষার?
একদম একদম।
তো যাই হোক, আমার তুষার আর শাহরুখ ভাইয়ের চ্যানেলে দেখতে পাবেন অবশ্যই।
দেখতে পাচ্ছেন আপনাদের আশীর্বাদ অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান থাকছে।
কি হচ্ছে এটা? হ্যাঁ বাবা, মন খারাপ করছো কেন তুমি? এই যাবে যাবে, তুমি যাবে কি বলো?
ওই এমজিদার কাছে যায়, ওই অনেকক্ষণ তো বলছিল আমার কাছে।
যাবে যাবে
না, ও বলছে বাড়িতে যাওয়ার জন্য কান্না করছে।
না না, ও অনেকক্ষণ তো বলছে এমজিদাকে দেখবো আমি, এমজি আঙ্কেলকে দেখার জন্য পাগল হয়ে গেছে পুরো।
যাবে যাবে যাবে। তোমার এমজি আঙ্কেলকে দেখবে বলো?
এমজি আঙ্কেলকে দেখার জন্য ও সেই সকাল থেকে আজকে কটার সময় ঘুম থেকে উঠেছে তুমি তো বললে, সে ভোর থেকে উঠে বলছে আমি এমজি আঙ্কেলের কাছে যাবো।
হ্যাঁ, ওকে এমনিতে বাড়িতে মানে বাড়িতে নিয়ে আসার মানে ইচ্ছে ছিল না, তো ও সকালে উঠে কান্না শুরু করেছে, তো সেই ভিডিও করা হয়নি, নাহলে আপনাদেরকে আপডেট দিতাম। তো সকাল থেকে কান্না করছে, তাই ভাবলাম বলি নিয়ে যাই, কিন্তু নিয়ে ওখানে যাওয়া ঠিক হবে না, সেই কারণে নিয়ে যাব না, তো এখানে রেখে যাব। তো তাতেই কান্না করছে, তো কি করা যায় কিছু বুঝতে পারছি না, কি করা যায় বলো তো তুষার?
ভোর থেকে উঠে একটা বাচ্চা ছেলে কাঁদছে, তোমার তো নিয়ে যাওয়াটাই উচিত। আমি বলি
এ বাবা, তুমি এখানে থাকো না বাবা, এখানে থাকো, হ্যাঁ এখানে থাকো।
বল না, বল না,
থাকবে না, থাকবে না, যাবে আমাদের সঙ্গে?
রনর কোনো সিস্টেম,
এমজি আঙ্কেলে দেখতে যাবে?
তুমি বলবে কি সিস্টেম নেই, সে তার আগে সিস্টেম বের করে সে না না মানে আমারই যাবে, ও যাবে, তাই তো
রনর কোনো সিস্টেম নেই, আমার নিয়ে যেতেই হবে।
তোমাকে নিয়ে যেতেই হবে। হ্যাঁ, মন খারাপ করছে দেখো আবার।
ও যাবে, যাবে।
চলো চলো পাপা চলো।
এ বাবা, পাপা
তুষার এক কাজ কর, ওর নিয়ে যাওয়া হোক মঞ্চ, ও বলছে নিয়ে যাওয়া হোক, ওর কাঁধে করে
হ্যাঁ, ওর কাঁধে করে নিয়ে যাও।
আইসো না।
তুষারের কাঁধে তুলে দেওয়া হোক।
এই গাড়ি আছে, পাপা গাড়ি নিয়ে বাইরে ওয়েট করছে, চলো।
তো বন্ধুরা আপনাদেরকে মানে thank you বলে ছোটো করবো না, তো সত্যি আপনাদের জন্য আমাদের এমজি ভাই আমাদের মধ্যে ফিরে এসেছে।
আপনাদেরকে ধন্যবাদ।
তো সত্যি মানে সেই বিষয়ে কিছু মানে কথা বা তথ্য আপনাদেরকে দেব, অবশ্যই আপনারা দেখবেন।
আরামদায়ক
তামিম, তামিম এদিকে, এদিকে দেখো, হ্যাঁ এদিকে দেখো।
এই কি খাচ্ছ ওটা?
যাবে, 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 বাড়ি যাবে?
কি করছো কি ওটা?
এমজি আঙ্কেলকে দেখতে যাবে?
আর যাবে তো?
চলো আমি যাবো, আমি যাবো, তোমার পাপা যাবে, তুষার যাবে, চলো। হ্যাঁ ওই তো, তুষার কাকু এসছে তো, চলো।
যাবে না? এ বাবা তামিম বাবা, এ বাবা পাপ্পা, এই তরমুজটা কোথায় দিলে?
তামিম এদিকে দেখো, এদিকে দেখো, তামিম এদিকে দেখো।
ফ্রিজের ভিতরে,
এই ফ্রিজের ভিতরে, এর ভিতরে এটা নেই ফ্রিজ। এ তুষারের কাব্য দেখো বন্ধুরা, এটা নাকি ফ্রিজ, এর ভিতরে তরমুজ,
ওই তো ভেতরে আছে দেখো।
এর ভিতরে এটা ফ্রিজ, এর ভিতরে মনে হয় ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ
ওই তো তামিম তো বললো ফ্রিজে রাখতে, তামিম তো বললো ফ্রিজে রাখতে, তাই আমি ফ্রিজে
এটাই ফ্রিজ তুষারের।
আনো বাবা, নাও আনো আনো, নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
রাখলাম। ফ্রিজে ছিল না, ফ্রিজে রাখতে বললো।
আরে তোমাকে নিয়ে যাবো, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, তোমাকে নিয়ে যাবো। তুষার কিছু বলছে, বলো তুমি কি বলছো?
আমি বলতে চাইছি ওকে নিয়ে যাওয়াটা উচিত। আমার কাছে প্রশ্ন, ওকে এখানে রেখে দিয়ে গেলে
কিন্তু ওকে নিয়ে যাওয়া কিন্তু এত গরমের মধ্যে ও তারপরে মানে সমস্যা, তাই না?
আমার কাছে প্রশ্ন, আমি বলতে চাইছি হ্যাঁ।
কিন্তু ওখানে গিয়ে যদি কান্নাকাটি করে আবার,
অবশ্যই তো কান্নাকাটি করবে, একাও তখন থাকবে।
সো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ওখানে অনেক কিছু হতে চলেছে। এমজিদার বিষয়ে আপনারা অনেক আপডেট পাবেন, এমজিদা কোথায় ছিল, কেমন ছিল, কীভাবে ছিল, সব কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, নেক্সট ভিডিও আসবে। আর এটা জাস্ট আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য তামিমদা ভিডিওটা পোস্ট করবে, আর যেটা নেক্সট পোস্ট করবে অবশ্যই ওটা দেখবেন আপনারা। তামিমদা পোস্ট করবে, এদিকে শাহরুখ ভাই পোস্ট করবে।
সন্ধ্যা 7টার সময় পোস্ট হবে, সেটা অবশ্যই দেখবেন।
অবশ্য শাহরুখ ভাইকে আমাদের মতো যেভাবে সাপোর্ট করেন আপনারা শাহরুখ ভাইকেও করবেন। শাহরুখ ভাইও আমাদের সাথে নেমেছে মাঠে। তো আপনাদের সহযোগিতায় শাহরুখ দা আরও এগিয়ে যেতে পারবে, তাই আপনারা সবাই সাপোর্ট করুন।
একদম একদম আমরা যে খেলতে নেমেছি এই খেলাটা যেন জয়ী করে ফিরতে পারি আমরা,
একদম একদম, সবই আপনাদের ভালোবাসা।
তাই তো? আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এতদূর সত্যি আগাতে পারতাম না, আপনাদের সাপোর্ট ভালোবাসায় আমরা এতদূর আগিয়েছি। তো আরও চেষ্টা করবেন আমাদের পাশে থাকার।
এখনো পর্যন্ত আমার গলা ঠিক হয়নি বুঝলে, পুরো ঠান্ডা লেগেই আছে।
এ বাবা, এই তুমি চুপি চুপি খেয়ে নিচ্ছ? হ্যাঁ,
এই তুমি বললে ফ্রিজে রাখতে, আমি ফ্রিজে রাখলাম, আর তুমি আবার খেয়ে নিচ্ছ কেন?
আঙ্কেলকে দাও একটু।
তুমি তো বললে ফ্রিজে রেখে দিতে, তাহলে তুমি খেয়ে কেন নিচ্ছ?
তুমি খেয়ে নিচ্ছ কেন?
হ্যাঁ, এ খেয়ে কেন নিচ্ছ? ভয়।
একটু দাও আমাদের, দাও একটু খাই আমরা, একটু দাও
দাও দাও দাও দাও
দাও দাও দাও দাও দাও, আঙ্কেলকে দাও।
তুষার আঙ্কেল, দাও একটু দাও।
দাও।
তো আগের থেকে যাই বলো না কেন, আগের থেকে যা পরিবর্তন হয়েছে না, 100%-এর মধ্যে 90%ও পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ অনেক অনেক আগে আর টাচই করতে দিত না, হাত শুধু কান্না। মানে এটা পড়ো না, কেমন লাগে একটু দেখি।
এই এই পড়ো তো বাবা, এটা আঙ্কেল পড়িয়ে দিচ্ছে, পড়ো।
ব্যাস ব্যাস ব্যাস, আমি
এই দাঁড়া, ওটা পড়ো, ওটা পড়ো, ওটা পড়তে হয় বাবা, পড়ো না। আচ্ছা ওইটা পড়লে তোমার হিরো হিরো লাগবে, দেখো তোমার কত সুন্দর, কত সুন্দর। আচ্ছা তুমি নিজেই পড়ো না, এটা নিয়ে নিজেই পড়ো। দেখো আমি পড়িয়ে দিচ্ছি বাবা, দেখো আমি পড়িয়ে দিচ্ছি, দেখো না কেমন লাগে, দেখো দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না আচ্ছা পড়তে হবে না,
এই আস্তে আস্তে, ওকে ওকে ডান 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 ডান, ওকে ডান।
আচ্ছা পড়তে হবে না তোমাকে।
কোনটা ভাবিজি
যাই হোক বন্ধুরা, আমার একটা জিনিস সব থেকে ভালো লাগলো, তামিমের চুল কাটাটা আমার খুব স্টাইলের চুল কাটাটা আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা। পাশে দেখা যাচ্ছে এই পাশ চুলটা।
আরে ইয়ে যাই হোক, এই চুল কাটার কথাটা তুমি যখন তুলেছো আমি বলি তো বন্ধুরা, আমি মানে বলেছি আমার ভাইয়ের যে সোয়ান, তো আপনারা জানেন অবশ্যই সোয়ানের সঙ্গে কতটা মানে মিশুকে, তো ওর সাথে মানে ও চুল কাটতে নিয়ে গেছে আর কি, বলে আমি চুলটা কেটে আনি, তাই আমি বলি আচ্ছা ঠিক আছে যাও, এই কথাটা শোনো।
হ্যাঁ বল তামিম, দেখি তামিম দেখাও।
তো বলতে ও চুল কাটতে নিয়ে গেছে, কিন্তু চুল কাটতে নিয়ে গিয়ে যে ওই রকম কাজ করে আসবে আমি নিজেও বুঝতে পারিনি যে ও এইভাবে এরকম চুলটা কেটে আনবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এইসব কাজ করে বলুন তো।
যাই হোক চুল কাটাটা ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমার যে ভাই চাচাতো ভাই সোহান, সে এইভাবে চুলটা কেটে এনেছে বলো, কারণ কত মানে এগুলো তো অভদ্রতা কাটিং না, তাই না?
যা কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, তার কারেন্ট চলে গেল না তামিম?
যা, কারেন্ট চলে গেল।
তুষার দা বলুন তো, এই কাটিংটা কি খুব ভালো লাগে না?
একদম একদম।
বেওড়া কাটিং না এগুলো, এরকম কাটিং কেউ কাটে? হয়তো অনেক অডিয়েন্স ভাবছে যে মানে কিভাবে কাটিংটা করে নে, কিন্তু আমি কি কাটিংটা কেটেছি?
অডিয়েন্স খারাপ ভাবছে, কিন্তু এটা টাইমদা করেনি, টাইমদার ইয়ে করেছে ভাই।
ভাই করেছে সুয়ান, সেই সুয়ান গো, সুয়ানই এরকম কাটিং করে এনেছে।
শুনুন শুনুন
তো কি বলবো আর কিছু বলার নেই, যাই হোক।
এটা লোডশেডিং হয়ে গেল, কি হবে, কারেন্ট চলে গেল তো।
এই বাবা
আমি আমার ম্যাজিক করে কারেন্ট নিয়ে আসবো। দেখলে কেমন চলে এলো,
তামিম কিছু বলো তো, আঙ্কেল সুস্থ হয়ে ফিরে এসেছে তো?
দেখো দেখো কেমন ম্যাজিক করে কারেন্ট নিয়ে আসলো।
আঙ্কেল, তোমার আঙ্কেল এমন কেমন আছে বলো?
ও আঙ্কেলের কাছে যেতে চাই, তুমি নিয়ে যাচ্ছ না, ও কেন বলবে?
এই একবার টাটা করো, টাটা করো, টাটা করো, একবার একবার টাটা করো, যাও। তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, পাশে থাকবেন।
আমি একবার টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
সন্ধ্যা 7টার পরে ভিডিও আপলোড দেওয়া হবে এমজি ভাই নিয়ে, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনাদের যত মনের যত কথা সব উত্তর পেয়ে যাবেন আশা করি। তো এ বাবা টাটা করে দাও একবার। তো নেক্সট ভিডিও সন্ধ্যায় 7টার পরে আসছে, আপনারা অবশ্যই দেখবেন। তো এই ভিডিওটা এখনই আপডেট করছি আমি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো চলো আয় বাবা চলো,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও
টাটা দাও, টাটা দাও, টাটা করো, টাটা করো, টাটা করো।
তামিম, টাটা দিয়ে দাও।
না না, ও খেতে এখন ব্যস্ত, কোনো কথা হবে না, শুধু ছবি হবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।